ভাই সাহেব, হোক ব্যবসা কিলা যার ওখানে?
ভাই সাহেব, বর্তমানে আমরা ব্যবসাটা খুব দরাত আছি। আর 3-4 মাস ধরে খালি আসি কি একরকম। তখন এই কিস্তি মোটামুটি মেয়র সাহেব আমরা একটু হেল্প করছেন, ট্যাঙ্কু দিয়ে দেন দিয়ে ও মান্থ থেকে 3 মান্থ দিয়েছেন, আমরা সহযোগিতা করছেন, আর 3 মান্থ দিয়েছেন হাফ, তখন ট্যাঙ্কু দিই এটার জন্যে।
ও মান্থ থাকি। জয়। আর 3 মান্থ নিছেন হাফ। জয়।
আর আমরা এখন একমত আছি আর কি, এখানে বিজনেস তো নাই।
আর মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
আগের ব্যবসা আর এখনকার ব্যবসা কেমন?
না, আগের ব্যবসা আর এখনকার ব্যবসা তুলনা করলে রাত আর দিন পার্থক্য। যেমন আগে ডেলি যা আমরা 300-400 বেচছি, এখন 50 টাকা 60 টাকা বেশি যাইতে হয়। অনেক সার্ভে করতে আছে আমরা। তো এই জন্য আমরা মেয়রের কাছে 2-3 বার গেলাম, এই বাইরে নিয়ে গেছি, মেয়ের লগে মিটিং করছে। মিটিং করার পরে আলহামদুলিল্লাহ উনি 3 মাসের আমাকে ফ্রি দিছে আর 3 মাস হাফ দিছে।
যে আমরা আসলে মানে অনেক খুশি হয়েছি আমরা মেয়র সাহেবের উপরে, তাই জন্য আমরা মানে কথাগুলো রাখছেন আর আমরা মানে এই যে সমস্যা যেটা আছিল তাই ওটা আমরা কইরা দিছেন। আমাদের আপনার আরও যে কাউন্সিলর যারা আছে তারাও সহযোগিতা সবই করছেন, আমরা অনেক খুশি। ওই জন্যই আমরা চাই সবসময় মানে আমরা আপদে বিপদে তারা আমরা সামনে ইয়া খারাপ, আর আমরা এটা সবসময় চাই।
আপনার দাবি দেওয়া আপনার পূরণ হয়েছে।
আমরা দাবি দাবা আমরা পূরণ হয়েছে ওই জন্যে।
আই কয়দিন যে আপনারা ব্যবসা বাণিজ্য কিরকম হইল?
ব্যবসা বাণিজ্য তো ভালো নয় ভাই, মানে কোনো মতে মানে চলে রাখে এগুলা, বুঝছেন? মালের তো অনেক দাম বেশি মালের, আর প্লাস মনে হয় মানে আমরা রেন্ট টেন্ট এগুলা খরচপাতি দিয়ে আর বেতন টেতন দিয়ে আমরা কিছু থাকে না এগুলা।
বিজনেস একটু কম ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর যা কিছু করার নাই, এখন তো কমপ্লেন তো দেওয়ার কিছু করার নাই। আর আমরা 2-3 মাস ধরে একটু স্ট্রাগল করলাম। তো যাই হোক, এখন মেয়র সাহেব এখন একটা ফেভার করছেন, আমরা রিকোয়েস্ট করছিলাম 3 মাস ধরে। সো এখন 3 মাস আমরা রেন্ট ফ্রি পাইছি।
এখন ঠিক হইব ইনশাআল্লাহ।
আর আগামী 3 মাস পরে আরও 3 মাস 50% অফ দিছেন, যেটা which is good for us.
50%।
Kayes ভাই, এটা নতুন এটা ইনশাআল্লাহ আমরা মেয়র সাহেব আমরা কইছেন যে এটা জুনের এন্ডও আমরা এটা মার্কেটটা কমপ্লিট হয়ে দিব এবং ইনশাল্লাহ খুব সুন্দর হইব মার্কেট। আর আমরা মেয়র সাহেবরে আমরা ধন্যবাদ দেই যে আমাদের বিগত মেয়র যে ছিলেন আমাদের এখানে কোনো কাজ হয় নাই। বর্তমান যে মেয়র আমাদের লুৎফুর সাহেব, উনি আমাদেরকে যখন উনি পাওয়ারে আসছিলেন তখন আমাদেরকে বলছিলেন যে আপনি ওয়াটনি মার্কেটে আমার কাজ করে দিবেন। তো আমরা উনির প্রতি আমরা কৃতজ্ঞ যে উনি আমাদেরকে কাজ করে দিতেছেন এবং এই কাজ করার শেষে আমাদের এই কার পার্কেও কাজ হবে এবং আমাদের মার্কেট কাজ করার পরে অনেক সুন্দর হবে। আর এটা দেখতেছেন কয়েস ভাই, বর্তমানে একটু অসুবিধা হইতেছে আমাদের, বাট ইনশাল্লাহ আমাদের একটা দাবি ছিল, আমাদের মেয়র সাহেবের কাছে আমাদের একটা দাবি ছিল যে আমাদের একটা এই লস হইতেছে, যে অবভিয়াসলি একটা জায়গা থেকে অন্য জায়গাতে মুভ করে দিয়েছিলেন মেয়র সাহেব যে স্টল হোল্ডার ভাইদেরকে। তো তাদের একটা দাবি ছিল যে একটা লস যেটা ছিল, তো এটা ইনশাল্লাহ এই সপ্তাহ মেয়র সাহেব দিয়ে দিয়েছেন তাদের, যে তাদের ভাড়াটা হাফ করে দিয়েছেন আর 3 মাসের ভাড়াটা ফ্রি করে দিয়েছেন। তো আমরা মেয়রের প্রতি আমাদের কৃতজ্ঞ যেটা, এবং ধন্যবাদ যে মেয়র সাহেব আমাদেরকে সবসময় আমাদের পাশে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আর আমাদের স্টল হোল্ডার ভাইরা যারা, আমার মেম্বার যারা, তারা অত্যন্ত খুশি হয়েছে যে এটা আমাদের যেটা ফ্রি দেওয়ার জন্য।
এবং আমাদের শপকিপার যারা আছি, তো আশা করি আমাদের তাদের প্রতিও আমাদের একটা সুনজর রাখবেন মেয়র সাহেব ইনশাল্লাহ, এটা আমরা আশা করি।